ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেশি গতিতে বোলিং করে হইচই ফেলে দেন নাহিদ রানা। গতির সঙ্গে বাউন্সারে ব্যাটারদের কুপোকাত করায় তরুণ এই ক্রিকেটারকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ cricket বিশেষজ্ঞরা। কিন্তু এবার শ্রীলঙ্কা সিরিজে রানা থেকেছেন নিজের ছায়া হয়েই। বাংলাদেশের জার্সিতে রানার পথ চলা শুরু গত বছরের মার্চ মাসে। আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো মাসের ক্যারিয়ারে এবারই প্রথম শ্রীলঙ্কায় খেলেছেন তিনি। প্রথম লঙ্কা সফর তার কেটেছে ভুলে যাওয়ার মতোই। দুই টেস্ট মিলে উনত্রিশ ওভার বোলিং করে পেয়েছেন মাত্র একটি উইকেট, ইকোনমিক চার দশমিক উননব্বই। পাথুম নিশাঙ্কা, কামিন্দু মেন্ডিস, দীনেশ চান্দিমালরা আয়েসে ভঙ্গিতে খেলেছেন রানার বল। একমাত্র উইকেটটি কলম্বোর তৃতীয় দিনে প্রথম সেশনে পেয়েছিল রানা। প্রবাদ জয়সূরিয়ার যে উইকেটটা রানা পেয়েছে সেই ক্যাচ মেহেদী হাসান মিরাজ ধরেছিলেন দুবারের চেষ্টায়। গতির ঝড় তোলা রানার বলে হঠাৎ কি হলো? শ্রীলঙ্কার বাঁহাতি ব্যাটার কামিন্দুর কথাই পাওয়া যাবে এর উত্তর। কলম্বোতে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন খেলা শেষে সংবাদ সম্মেলনে কামিন্দু বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আপনাকে ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেশি গতিতে বোলিং করা বোলারদের মোকাবেলা করতে হবে। ইতিবাচক থেকেই এগিয়েছে আমরা, এটাই ছিল আমাদের মূল মন্ত্র।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।